এটা তো আমাদের জন্য তো ভোগান্তি, কারণ এই যে হাইটে আসলাম এখন এই সামনে থেকে বাস ঘুরে দিল, কারণ তাদের দাবি দেওয়া তো থাকতেই পারে, কিন্তু দাবি দেওয়া থাকলে তো আমাদের তো পথ চলার সমস্যা হইতেছে।
ভাই, কোনো ভিআইপি রোগী ছাড়া, রোগী অ্যাম্বুলেন্স ছাড়া কোনো ভিআইপি কোনো কেউ।
বাংলাদেশে কোন অবহেলিত জাতি আছে? এই 15 বছর ধরে বৈষম্যের শিকার এরকম কোন জাতি আছে? এই ব্রিটিশদের সময় বৈষম্য ছিল, এখনো আছে, এরকম কোন জাতি আছে? সেই জাতি এই আমরা কারা?
সেটা এখন তারা আবার ওই যে কর্তৃপক্ষের সাথে আলোচনা করতে পারতো, তাদের সাথে বসতে পারতো, বসে যদি যৌক্তিক দাবি থাকে তাহলে তো অবশ্যই তারা দাবি করতেই পারে। এটা তো আমাদের জন্য তো মনে করেন যে খুবই হ্যাসেল, যে এই যে রাস্তাতে বসে রয়েছে তারা, কারণ আমি হাইটে হাইটে আসলাম, অসুস্থ মানুষ।
এই মুহূর্তে এই মোটরসাইকেল চালক তিনি বলছেন পিজি হাসপাতালে তিনি রক্ত দিতে যাবেন, সেই কারণে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর গাড়িও আটকে দিয়েছেন এবং তিনি সেই গাড়িটি ঘুরিয়ে চলে যাচ্ছেন অন্য রাস্তায়।
হলো কি, আন্দোলন হোক শান্তিপূর্ণ, জন স্বার্থ বিঘ্নিত হোক, জন নিরাপত্তা বিঘ্নিত হোক, এই ধরনের আন্দোলন আসলে আমরা চাই না। যেটা হলো যে 5ই আগস্টের পরে আমরা চেয়েছিলাম একটা শান্তিপূর্ণ অবস্থান, কিন্তু আমরা লক্ষ্য করছি বিভিন্ন দাবি দেওয়া নিয়ে যেভাবে সড়ক অবরোধ করা হচ্ছে, এটা জনবিঘ্ন সৃষ্টি করা হচ্ছে, এটা মোটেও কাম্য না। সরকারের সাথে বসে আমার মনে হয় আলোচনা করার মাধ্যমে সমাধান করা উচিত।
এই আন্দোলন দিলে সাধারণ মানুষের জনদুর্ভোগ হয়েছে আর কি। একটা হাসপাতাল কাছে, মানুষগুলো যাইতে পারে না, রোগীদের যাইতে পারে না, কষ্ট হয়, আমরাই যাইতে পারতেছি না, এটা কষ্ট হয়, এর চেয়ে আর বলার কিছু নেই।
ভাই, যারা যেখানে আছো সবাই অবস্থান করো, যার যার জায়গা অবস্থান করো। ভাই, এভাবে চলে, এভাবে চলে।
উঠেন উঠেন।